জীবনীতে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, প্রিয় বোনেরা আমার, জীবনে যদি সুখী হতে চান, ইগো কমাবার দরকারটা যুবক ভাইরা আছে না নাই?
বোনেরা আমার, জীবনে সুখী হতে চান, আপনারা নাই?
আছে। অনেক মেয়ের ইগো সমস্যা।
ইগো সমস্যা।
মনে রাখবেন, একটি সম্পর্ক সুন্দর হয় তখন ইগো না থাকে যখন।
মনে রাখবেন, হয় তখন না থাকে যখন
একটা সম্পর্কে ইগো থাকলে ইগোতে পুরো সম্পর্ক নষ্ট হয়ে যায়।
সম্পর্ক নষ্ট হয়ে।
আমি মনে করি পৃথিবীতে সবচাইতে সুন্দর সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর সম্পর্কের।
আমি মনে করি পৃথিবীতে
কারণ এখানে কোনো ইগো থাকে না।
এখানে কোনো ইগো থাকে না।
কিন্তু আপনি দেখেন যত হারাম রিলেশনশিপ, এর ভেতরে একটা ইগো আছে না নাই?
হারাম রিলেশনশিপ, ইগো আছে না নাই?
কথা বলেন যুবক ভাইরা, আছে না নাই?
আপনার নাই?
তুমি মেসেজ না দিলে আমি দিব না, তুমি রিপ্লাই না করলে আমি রিপ্লাই করব না।
না দিলে আমি দিব, আমি রিপ্লাই।
এই যে একটা ইগো।
এই যে একটা ইগো,
স্বামী স্ত্রী ভালোবাসা এত সুন্দর, স্বামী রিপ্লাই না করলে বউ খালি কল করতেই থাকে, সুবহানাল্লাহ পড়ে।
এত সুন্দর,
কারণ এই যে ভালোবাসা, এটা ঢুকিয়ে দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
এই যে ভালোবাসা, আওয়াজ
তা আমি আমার ওয়াজেও বলি, আজকেও আসিয়ার জীবনী বলতে গিয়ে বলে ফেলছি একটা কথা, পৃথিবীতে কিছু কিছু নারী কখনো সুখী হতে পারে না।
আমার ওয়াজেও বলে ফেলছি একটা কথা, পৃথিবীতে সুখী হতে পারে না।
তার ভিতর থেকে এক নাম্বার নারী হচ্ছে সেই নারী, যে নারীর ভিতরে ইগো আছে, সে কখনো সুখী হতে পারে না।
সেই নারী ইগো আছে,
কারণ ইগো যার আছে তার কপালে ভালো কোনো ছেলে জোটে না।
ইগো যার আছে ভালো ছেলে জোটে না।
কারণ ভালো ছেলেরা কখনো ইগোওয়ালা মেয়েকে পছন্দ করে না, ভালো ছেলেরা সবসময় বিনয়ী মেয়েকে পছন্দ করে।
ভালো ছেলেরা ভালো ছেলেরা বিনয়ী মেয়েকে পছন্দ।
বলেন তো, নবীজির সর্বপ্রথম স্ত্রীর নাম কি ছিল?
বলেন তো, স্ত্রীর নাম কি ছিল?
মাশাআল্লাহ, বলেন নাম কি ছিল?
বলেন নাম কি ছিল?
আচ্ছা, তিনি কি অহংকারী ছিলেন না বিনয়ী ছিলেন?
আচ্ছা, অহংকারী ছিলেন না বিনয়ী?
সবচেয়ে ধনী মানুষ তিনি, ইগো নাই।
ধনী ইগো নাই।
আর আজকালকার মেয়েরা একটু ফর্সা হইলে ভাবে আর বাঁচে না, এরকম মেয়ে আছে না নাই যুবক ভাইয়েরা?
ভাবে আর বাঁচে।
তো মেয়েদেরকে আমি হার্ট করছি না, আঘাত করছি না, আমি বোনদেরকে বলছি, বোনেরা আমার, জীবনে সুখী হতে চাইলে ইগো রাখা যাবে না, এক নাম্বার।
এদেরকে আঘাত বোনেরা আমার, ইগো রাখা এক নাম্বার।
দুই নাম্বার আরেকটা বিষয় বলেই ফেলি, নারীরা যদি সুখী হতে চায় অভিযোগ করা যাবে না।
দুই নাম্বার আরেকটা বিষয় বলেই ফেলি, অভিযোগ করা যাবে খালি অভিযোগ, এইটা ভালো না, ওইটা ভালো না, এইটা পারে ওইটা পারে না।
অনেক মেয়ের খালি অভিযোগ, আমার স্বামীর এইটা ভালো না, ওইটা ভালো না, আমার স্বামী এইটা পারে না, ওইটা পারে না, এরকম অভিযোগওয়ালি নারী আছে না নাই বাংলাদেশে?
আছে না নাই বাংলাদেশে?
আল্লাহ মা বোনদেরকে অভিযোগ মুক্ত জীবন দান করুক, সকলেই পড়া আমিন।
আমি
তো ফেরাউনের যুগে একজন নবী ছিলেন,
একজন নবী ছিলেন,
নবীর নাম ছিল কি বলতে পারবেন? মুসা। বলেন নাম কি ছিল?
নাম কি ছিল?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়াজে আমরা ঢুকে যাচ্ছি, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আপনার ঢুকে যাচ্ছে।
ফেরাউন একদিন স্বপ্নে দেখতে পেল
দেখতে পেল
একজন ছোট্ট শিশু মিশরে জন্মগ্রহণ করবে, যে শিশু আমার রাজ্যকে ধ্বংস করবে, আমার বাদশাহত্বকে ধ্বংস করবে, আমার যে ধর্ম আমি পালন করি সে ধর্মকে সে পরিবর্তন করবে, আমি যে প্রভু দাবি করি আমার প্রভুর দাবিকে সে মাটির নিচে মিশিয়ে ছারখার করে দিবে।
ছোট্ট শিশু গ্রহণ করবে, ধ্বংস করবে, ধ্বংস করবে,
এটা সে স্বপ্নে দেখল।
স্বপ্নে দেখল।
কেউ যদি এই স্বপ্ন দেখে যে আমার রাজত্ব শেষ হয়ে যাবে, তার কি আর ঘুম আসার কথা?
দেখে যে আমার ঘুম আসার কথা, ঘুম হারাম।
ফেরাউনের ঘুম হারাম। কেই ছেলে, কেই শিশু, রাজ্যের সবাইকে ডাকলেন তিনি।
যেই ছেলে যেই শিশু সবাইকে ডাকলেন তিনি।
তৎকালীন সময়ে ফেরাউনের মন্ত্রীর নাম ছিল হামান।
হামান, নাম ছিল কি?
নাম ছিল কি? হামান।
হামান।
তো হামান পরামর্শ দিল যে জনাব,
পরামর্শ দিল যে জনাব,
আপনার উচিত একটি আদেশ জারি করা যে বনি ইসরাইলে, এই মিশরে যত শিশু গ্রহণ করবে ছেলে হলেই হত্যা করবে।
আপনার উচিত জারি করা ইসরায়েলে মিশরে গ্রহণ করবে ছেলে হলেই হত্যা করবে।
নাউজুবিল্লাহ পড়েন, ছেলে হলেই হত্যা।
পড়েন, ছেলে হলেই হত্যা।
আদেশ জারি হয়ে গেল।
আদেশ জারি হয়ে গেল।
তো বর্ণিত আছে, যেই সময়ে হত্যার আদেশ বন্ধ ছিল সে সময়ে।
বর্ণিত আছে সেই সময়ে হত্যার আদেশ বন্ধ ছিল।